সুপ্রিয় দর্শক শ্রোতা, MR Craft dotcom পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমার কাছে অনেকেই আক্ষেপ করে থাকেন যে পটিং বা রিপটিংয়ের পর গাছ মারা গেছে অথবা ডাইব্যাক করেছে অথবা নেতিয়ে গেছে, অথচ আমি একটা গাছকে ওলট পালট করে এমনকি সম্পূর্ণ শেকড় ধুয়ে ফেলে দিয়ে রিপটিং বা পটিং করি, তবুও গাছের কিছুই হয় না। এর কারণ হলো গাছের প্রকৃতি, সহ্য ক্ষমতা, পটিং টাইম এবং কৌশল সম্পর্কে আপনার ধারণা নাই। আসলে সব গাছের প্রকৃতি, সহ্য ক্ষমতা একরকম হয় না, তাই পটিং রিপটিংয়ের পদ্ধতিও সব গাছের জন্য একরকম নয়। যেমন ধরুন একটি ফাইকাস প্রজাতির গাছ, যেমন বট, পাকুড়, চায়না বট, ডুমুর, রেটুসা, ভাইরেন্স, এই গাছগুলো অনেক কষ্ট সহিষ্ণু। একটি ডাল কেটে লাগালেও সেখান থেকে গাছ হয়ে যায়। এদের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন না করলেও চলে। মোটামুটি গাছের গোড়া থেকে চারিদিকে দুই তিন ইঞ্চি মাটি রেখে এবং নিচের দিকে দুই ইঞ্চি রেখে চারিদিকের মাটি ঝরিয়ে ফেললে আর গাছ মরার সম্ভাবনা থাকে না। তবে ডালপালা বড় থাকলে এবং অনেক পাতা থাকলে একসঙ্গে সম্পূর্ণ পাতা ফেলে দিয়ে প্রুনিং করে তারপর পটিং বা রিপটিং করলে ভালো হয়। ফাইকাস প্রজাতির গাছ প্রয়োজন হলে গোড়ার সম্পূর্ণ মাটি ফেলে দিয়ে ধুয়ে নিয়ে তারপর পটিং বা রিপটিং করা যেতে পারে। এরূপ পটিংয়ের পর পাতা হলুদ হয়ে ঝরে পড়তে পারে, তবে ভয়ের কিছু নয়, কিছুদিন পর নতুন পাতা চলে আসবে। এই প্রজাতির গাছগুলো মার্চ এপ্রিল থেকেই পটিং বা রিপটিং শুরু করা যেতে পারে এবং নভেম্বর পর্যন্ত নিরাপদ। ফাইকাস ছাড়াও প্রেমনা, বাগানবিলাস, ঝুমুর, জেড প্ল্যান্ট এই গাছগুলোও বেশ কষ্ট সহিষ্ণু, তবে সম্পূর্ণ মাটি না ঝরানোই ভালো এবং এপ্রিল থেকে পটিং শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত পটিং রিপটিং করা যায়। তবে আমি বাগানবিলাস ডিসেম্বর মাসেও হার্ড পটিং করেছি, কোনো সমস্যা হয়নি। এবার আমি কিছু সেন্সিটিভ গাছের কথায় আসি, যেমন তেঁতুল, তমাল, শেওড়া, বৈচি, ফোকেন্টি, চেরি। এই গাছগুলোর পটিংয়ের ব্যাপারে সতর্ক থাকা প্রয়োজন।
এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আর্দ্র আবহাওয়া দেখে পটিং করা উচিত। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এই ধরনের আবহাওয়া হলে আরও বেশি ভালো হয়। গাছের কাণ্ড ধরে টবের কিনারায় হালকা বাড়ি দিয়ে দেখবেন, যদি গাছ সহজে উঠে না আসে তবে জোর করা যাবে না। এক্ষেত্রে কিছু দিয়ে চারপাশের মাটি একটু খুঁড়ে নিয়ে তারপর গাছ তুলে আনার চেষ্টা করবেন। মাটি ঝরানোর সময় আলতো হাতে চিকন কোনো যন্ত্র দিয়ে একটু একটু করে মাটি ঝরাতে হবে, যেন ভিতরের মাটি ফেটে না যায়। খেয়াল রাখতে হবে যেন টবের মাটি খুব নরম না থাকে, আবার খুব শুকনো ঝরঝরেও যেন না থাকে, তাহলে মাটি ঝরানোর সময় ভেতরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটি ঝরানোর সময় সতর্ক থাকতে হবে যেন রুট বল নড়ে না যায়। কাণ্ডের গোড়া থেকে চারিদিকে দেড় দুই ইঞ্চি ব্যাসার্ধের বৃত্তাকার মাটির যে পিণ্ড, সেটাকেই রুট বল বলে। যে কোনো গাছ পটিংয়ের পর নিশ্চিত করতে হবে যেন মাটির প্রতিটি কোণায় পানি পৌঁছে যায়। এক্ষেত্রে বড় গামলায় পট বসিয়ে দিয়ে টবের কানায় কানায় পূর্ণ করে পানি দিয়ে রাখতে হবে। যখন দেখবেন টবের ছিদ্র দিয়ে আস্তে আস্তে পানি চুষে নিয়ে সমস্ত মাটি ভিজে গেছে, তখন তুলে নেবেন। পুরো টব পানির মধ্যে ডুবিয়ে দিয়েও পানি দেওয়া যেতে পারে। এক্ষেত্রে দেখবেন যতক্ষণ মাটির ভিতর থেকে বুদবুদ উঠছে ততক্ষণ ডুবিয়ে রাখবেন। যদি সন্দেহ থাকে তবে পাঁচ থেকে সাত দিন ছায়া জায়গায় রাখবেন, তবে সেখানে যেন আলো বাতাস পায়। বড় পাতা বিশিষ্ট গাছ পটিং করার সময় আগে সমস্ত পাতা ফেলে দিয়ে তারপর প্রুনিং করে তারপর পটিং করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমার টিপস। এরপরেও আপনার যদি কোনো মতামত বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, প্রয়োজনে আপনার গাছের ছবি বা ভিডিও দিবেন, আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।